আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ রোজ বৃহস্পতিবার আমরা সে আবারও চলে আসলাম সেই ঐতিহ্যবাহী সর্ষে আটায়। আমরা আপনাদেরকে মাঘি শস্য ও শীত শস্যের দাম বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বিক্রি করতেছেন
সরিষা বিক্রি করাচ্ছি।
চাচা মিয়া? সর্ষে নিয়েছেন?
হ্যাঁ,
কি সর্ষে আনছেন?
মাঘেও আনছি, সেতু আনছি।
কোনটার কত দাম?
সেটি আটত্রিশশো কেছি, আটত্রিশশো।
সেটি কত বলছে? আটত্রিশশো না?
হ্যাঁ, মাঘি বেঁধেছি আরো সাঁত্রিশশো।
আর মাগি কি আনছেন? মাগি কত? মাগি বেচছেন সাড়ে সাঁত্রিশশো না? চান সর্ষে নিয়েছেন না? দাম বলছে কি?
হ্যাঁ বলছে সাড়ে সাঁত্রিশ।
কত বলছে? সাড়ে সাঁত্রিশশো না? এইটা না? দর্শক বন্ধুগণ, মাগি সর্ষে বাজার কি সাঁত্রিশশো যাচ্ছে। ভাই কি আনছেন?
সর্ষে
সর্ষে না? দাম বলছে কি?
ওই বলছে
কত বলছে?
ওই সাঁত্রিশশো পঞ্চাশ। ষাট
সাঁত্রিশশো পঞ্চাশ। আগে আগের চেয়ে সর্ষের দাম একটু কম যাচ্ছে মনে হয় এখন। ভাইজান কি নিয়েছেন?
হচ্ছে
সর্ষে না? কোনটা এটা না? মাগি সর্ষে কত করে মন যাচ্ছে?
তিরিশশো করছে।
সাঁত্রিশশো বলতেছে না? ভাইটা কত বলছে? সাঁত্রিশশো না? দর্শক বন্ধুগণ, আজকের বাজার কিন্তু মাঘি শস্যের এইরকমই সাঁত্রিশশো সাড়ে সাঁত্রিশশো। আমাদের ভাই কি সর্ষে কিনতেছেন না ভাই?
না ভাই, গম নিয়ে আছে আমি।
গম গম কি বেচছেন?
না, গম বেশি নেই এখনো।
কেন বা কত করে বললো আপনি সর্ষে?
পয়সা বাবু সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো করছে।
সাঁত্রিশশো বলছে না? সাঁত্রিশশো। এখনো বেচা কেনা শুরু হয় না, এরকম ব্যাপারে আসে না।
না, বেচা কেনা ব্যাপারী আসে নাই তো,
আজকে বাজার কি সাঁত্রিশশো থেকে সাঁত্রিশশো পঞ্চাশ, হাই হয়তো আটত্রিশশো যেতে পারে।
বাজার লস হচ্ছে কাল বাজার।
এটা কিন্তু শস্যের আকার ভেদ অনুযায়ী দাম। শস্যের কি দাম বলছে?
সর্ষের দাম করছে কেটা বাবু?
এখন কেউ বলতেছে না? না বলে নাই না? বিক্রি করলেন
আপনারা নিম তাই না?
হ্যাঁ, সাঁত্রিশশো চল্লিশ।
সাঁত্রিশশো চল্লিশ না?
না না না, অত অত কম দেবো না।
শস্য নিয়েছেন না?
আলহামদুলিল্লাহ আনছি ভাই, সেতি আনছি।
কি শস্য আনছেন? এই সেতি না? দাম বলছে কি?
বলতেছে আট করে, আট করে,
হ্যাঁ, কত বলতেছে? আট করে মানে বলেন ভালো করে।
তিন হাজার আটত্রিশ।
আটত্রিশশো বুঝছেন না?
মাঘি শস্য
মাঘি শস্য না? দাম বলছে কি?
বলছে সাঁত্রিশশো পঞ্চাশ।
কত বলছে? কোনটা এইটা না?
হ্যাঁ।
সাঁত্রিশশো পঞ্চাশ টাকা বলছে না? দর্শক বন্ধুগণ, আজকে কিন্তু মাঘি শস্যের বাজার সাঁত্রিশশো সাঁত্রিশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো, কিন্তু শস্যের আকার ভেদ অনুযায়ী দাম যাচ্ছে। যেটা ভালো সেটা আটত্রিশশো যাচ্ছে, একটু কম। কেন চাচা মিয়া কি আনছেন? সর্ষে না? দাম বলছে কি?
দাম বলছে
কত করে বলছে?
পঁয়ত্রিশশো কেজি, সত্তর পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ কেজি। একটু একটু মানে আপনার একটু নিম তাই না? এই যে দেখেন একটু কালার কালার দেয়, একটু দাম একটু ইয়ে বলতেছে আর কি। এটা কিরকম কত করে কিনছেন আজকে?
আটশো টাকা সেতি।
আটশো না? অর্থাৎ আটশো আটত্রিশশো সাত সেতি। সেতির দাম কম না?
আরে যে দাম এটা তো সর্ষের দাম লাগে তো মাথার উপরে।
ভাই কি সর্ষে চাইছেন?
সেটি
সেদিন না দাম বলছে কি?
হ্যাঁ সাঁত্রিশশো
কত করে বলছে? সাঁত্রিশশো না? ভাই কি আনছেন?
শস্য নিয়েছি।
কি শস্য?
মাঘি।
মাগির কি দাম বলছে?
হ্যাঁ বলছি তো সাঁত্রিশশো।
কত বলছে?